ঠিক আছে, খোরাক মুখ ঘুরাবি, মুখ ঘুরাবি।
টান টান টান, ওকে চেক ব্যাক করা দরকার হলে আগে গিয়ে খোলে।
জিরো এন্ট্রি করছে, জিরো এন্ট্রি, জিরো এন্ট্রি করছে। দেখ
অত দূর দিয়ে ঘুরছি কেন?
মাম্পি যদি এদিকে থাকতো বলতাম বলতাম। কত খেলবি তুই?
আরে বাবা
তোকে তো আউট তো হতেই হবে।
পাস কর, পাস কর।
শুধু খোলিয়ে দে, পরপর খোলে।
খেল খেল খেল, তোরা খেল।
এইমাত্র খোখো প্রতিযোগিতা শেষ হলো, তাতে জয়লাভ করলো নন্দনপুর হাই স্কুল এবং রানার্স রঘুনাথপুর হাই স্কুল।
হচ্ছে দেখে নেবো। ঠিক আছে।
কাদের কাদের মধ্যে হচ্ছিল?
এখন ফাইনাল খেলা হচ্ছিল রঘুনাথপুর আর নন্দনপুর।
হুম হুম
রঘুনাথপুর সরোজমোহন স্মৃতি বিদ্যালয় আর নন্দনপুর হায়ার সেকেন্ডারি, দুটো দলের মধ্যে হচ্ছিল।
হুম হুম
রঘুনাথপুর পরাজিত হয়েছে আর নন্দনপুর জয়ী হয়েছে।
হুম। আপনার নাম?
দেবাশিস ঘোষ।
আপনি কোন স্কুলের টিচার?
আমি রঘুনাথপুর স্কুল।
মেয়েরা ভালোই ফাইট লড়াই দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, লড়াই দিয়েছে, কিন্তু খেলায় তো হার জিত থাকেই।
হুম
সেই মধ্যে আমাদের মেয়েরা কিছুটা অনেকটাই টানার পরে তারা শ্বাস রাখতে পারে, হাফ রাখতে পারেনি অনেকটাই, ওই জন্যই আউট হয়ে গেছে আমাদের মেয়েরা।
হুম ঠিক আছে। কোন স্কুল তুমি? হুম।
কোন ক্লাসে?
নিকো।
তোমার মন খারাপ?
আমি 9। না না।
মন খারাপ কি আছে? এদিকে নাম কি?
সুমনা মণ্ডল।
তোমরা জয়লাভ করেছো?
হ্যাঁ।
কোন স্কুল?
নন্দনপুর হাই বিদ্যালয়।
কাদের সঙ্গে ছিল ফাইট?
রঘুনাথপুর।
কি নাম তোমার?
আমার নাম অঙ্কিতা দোলই।
কোন ক্লাস?
9।
ফাইনালে জয়লাভ করলে তাই তো?
হ্যাঁ।
পার্থক্য কোথায়? পার্থক্য চলে গেছে?